হ্যালো হ্যালো যন্ত্র টেস্টিং, হ্যালো হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। বাগুন টিভির পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আমি হলাম লম্বু মাস্তান, ক্যামেরা আছে হলো প্লে। এই যে একটা কৃষক ভাই দেখতে পাচ্ছেন, ভাইটি মাঠে কাজ করতেছে। একটা কৃষক ভাইয়ের মাঠে কাজ করতে কতটুকু পরিশ্রম, চলুন আমরা গিয়ে দেখে আসি। Let's go. Hello hello যন্ত্র টেস্টিং, হ্যালো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই। আমরা তো আসলাম ভাই বাগুন টিভির পক্ষ থেকে, এখানে কিছু বলেন
কি বলবো ভাই, আপনি আসলে আপনি বাগুন টিভি নিয়ে ব্যস্ত, আর আমার ভুট্টার অবস্থা দেখছেন।
ভাই, আর কিছু বলেন।
আপনি যাবেন এখন? আমি আমার বাসিনে ভুট্টা নিয়ে শালা বলে আবার আইছে বাগুন টিভি নিয়ে। শালা বাগুন টিভি ব্যস্ত রে শালা, এত কষ্ট করে চুরি চামারি করে ভুট্টা কিনে, কি পেলাম, এত কষ্ট করে চুরি চামারি করে ভুট্টা।